আজ শনিবার রাত 10টা 30-এর গাড়িতে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। পথে মধ্যে মায়ামি রিসোর্টে আমাদেরকে বিরতি দেওয়া হয়েছিল। আমরা মূলত 13 জনের একটি টিম যাচ্ছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা কিছু লোক Dhaka থেকে যাচ্ছি এবং কিছু লোক যাচ্ছে ফেনী থেকে। তো 21 তারিখ রাত্রে মূলত আমি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা কাচ্চা আর আমার শাশুড়ি, খালা শাশুড়িকে নিয়ে আমরা হচ্ছে রওনা দিয়েছি Dhaka থেকে। আর ফেনী থেকে হচ্ছে আমার দুই ননস আর হচ্ছে তাদের বাচ্চা কাচ্চা, ওনারা যাবে। তো এই তো বিরতির মধ্যে একটু আমরা ফ্রেশ হয়ে নিলাম, হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নিলাম। দেন এই যে আপনাদের সাথে একটু ফুটেজ শেয়ার করছি, এখানে অনেক রকমের আচার পাওয়া যাচ্ছে। তো দেখে মনে চাচ্ছিল যে একটু আচার কিনে একটু খেয়ে দেখি, বাট যেহেতু বাচ্চা কাচ্চা আর অনেক ঠান্ডা ছিল, তো আসলে ওরকম সুযোগ হয়ে ওঠেনি। আর যেহেতু সময়ের স্বল্পতাও ছিল, বিরতিতে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় দেয়া হয়, তাই সময় স্বল্পতার কথা চিন্তা করে আমরা জাস্ট হালকা একটু নাস্তা করে দেন কফি খেয়ে আমরা আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এই তো দেন সকাল ভোর 5টা 30 মিনিটে আমরা খাগড়াছড়ি যেয়ে পৌঁছে যাই। বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে আমরা একটা মাহিন্দ্র গাড়ি নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। পথে মধ্যে আমরা একদম ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। আর আমরা যে মাহিন্দ্রটা নিয়েছিলাম সেটা ছিল ছাদ খোলা, তো ঠান্ডার পরিমাণটা একটু বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ ভোর দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। সকালের এই স্নিগ্ধতা আর শীতের এই শুভ্রতা সবকিছু মিলে অসাধারণ লাগছিল।
এই তো আপনাদের সাথে একটু রাস্তার কিছু খণ্ডচিত্র আমি শেয়ার করছি। অনেক ভালো লাগছিল। আর গাড়িতে আসলে যেহেতু এটা একটা হিলিং এরিয়া, আসার সময় লাস্টে অনেক আঁকাবাঁকা পথ থাকে, আমাদের শরীরটা অনেক খারাপ লাগছিল। দেন বাস থেকে নামার পর এত রিফ্রেশমেন্ট, এত সুন্দর ওয়েদার দেখে আমাদের শরীর অটোমেটিক ভালো হয়ে গিয়েছিল। দেন বাসায় যেয়ে আমরা হালকা পাতলা নাস্তা করে নিলাম। ইতিমধ্যে আমার দুই ননসও তাদের বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছিল এবং সবাই মিলে একসাথে নাস্তা করে দেন আম্মু এখানে দুপুরের আয়োজন শুরু করে দিল রান্নাবান্নার জন্য। তো সব কিছু কাটাকাটি করে নিচ্ছে আর আমি আপনাদের সাথে এর কিছু খণ্ডচিত্র শেয়ার করছি। তো এই যে আমাদের একটা আপু, উনি হচ্ছে আম্মুকে সব কিছু রেডি করে দিচ্ছে। যেহেতু আমরা সবাই বাসে জার্নি করে আজকে এসেছি, ভাতের সাথে হচ্ছে গরুর মাংস আর বিভিন্ন রকমের ভর্তা, সবজি, মাছ, এই সাধারণ আইটেমগুলোই হবে। তো শীতের দিন সবাই অনেক এনজয় করছে আর আম্মু রান্না করছে আর আমি আম্মুর রান্নাগুলোর ফুটেজ নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্টসে জানান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার কোন ধরনের ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে সেটাও জানাবেন, তাহলে আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও দেখার জন্য। এখানে নাস্তা করার পর খুবই ঝলমলে রোদ উঠেছিল, তো আপুরা বসে রোদ পোহাচ্ছে আর খালামণি এখানে তার কাপড় শুকাতে দিচ্ছে। তো ঘরে এসে দেখি এই তো বেগুন ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, শুটকির ভর্তা, রান্না বান্না সব কিছু মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা একটু আমাদের বাসার পিছনে একটা ছোট পাহাড়, টিলাও বলতে পারেন, সেখানে উঠে গেলাম। এই তো সবাই একটু ছবি তুলছিলাম। এখানের ভিউ খুবই অসাধারণ লাগছিল। তো আমি সবাইকে একটু একটু করে ফুটেজে নিচ্ছিলাম। তা এখন যেহেতু শীতকাল, আসলে বাড়িতে অনেক ধরনের ফলের গাছ আছে, কিন্তু আসলে তেমন কোনো ফল ছিল না গাছে। ছোট ছোট কিছু আমড়া ছিল, সেগুলো আসলে খাওয়ার উপযোগী ছিল না। কলা ছিল, সেগুলোও খাওয়ার উপযোগী ছিল না। তো টিলার উপরে উঠে আমলকি গাছে কিছু আমলকি দেখতে পেয়েছিলাম, তো আমি সেগুলো পেরে আপুদেরকে খেতে দিচ্ছিলাম। আর শিখা আপু আমার ননদ, উনি হচ্ছে গাছ থেকে কিছু লেবু পেড়েছিল। এই তো এই যে এখানে হচ্ছে যেহেতু গাছটা একটু ঢালের দিকে, আমি একটু ভয় পাচ্ছিলাম, তারপরেও চেষ্টা করছি কিভাবে আমলকি পাড়া যায়। আজ থেকে 2 বছর আগে যখন এরকম খাগড়াছড়িতে এসেছিলাম, আমাদের 23 জনের একটা গ্রুপ এসেছিল, সবাই মিলে এখানে উঠে ছবি তুলেছিলাম এবং আমরা আমলকি পেড়ে খেয়েছিলাম। সেই কথাটাই আজকে মনে পড়ে গেল।
এখানে হচ্ছে আম্মুদের একটা ছোটখাটো আম বাগানের মতো আছে। সেই আম বাগানের উচ্চতা অনেক ছোট ছিল, মানে কম ছিল, এবং সবগুলো গাছে পিচ্চিরা একটা গাছে উঠছে, শিখা আপু খালামণি আরেকটা গাছে উঠে আছে। সবাই যে যার মতো একদম এনজয় করছিল। আসলে প্রকৃতির এই অপরূপ লীলা খেলা দেখে সবাই বাচ্চা হয়ে গিয়েছিল, সবাই এনজয় করছিল। তো আমার অনেক ভালো লাগছিল। আমার বিয়ে হয়েছে আজকে 10 বছর। আসলে আমার শ্বশুরবাড়ির লোকদের কখনো ওইভাবে আমাদের বাসায় এভাবে আসা হবে ভাবিনি। তো আল্লাহর এক অশেষ রহমতে কোনো এক ভ্রমণের উসিলায় তারা আমাদের বাসায় এসেছে। তো সবাইকে চেষ্টা করছিলাম আমি একটু বিনোদন দেওয়ার, আনন্দ করার। তো এই তো এখন হচ্ছে আমরা টিলা থেকে নেমে যাচ্ছি, যেহেতু দুপুর প্রায় 2টা থেকে 2:30 বেজে গেছে। আম্মু আমাদেরকে নিচ থেকে ডাকছিল খাওয়া দাওয়া করার জন্য। তো ইতিমধ্যেই পথে আমরা হলুদ গাছ দেখতে পাই এবং এখানে কিছু হলুদ আমরা তুলে নিয়ে এসেছিলাম। তো এগুলো হয় মুখে লাগাবো, আর না হয় এগুলো হচ্ছে ব্লেন্ড করে মিল্কের সাথে মিক্সড করে খাবো। আসলে শখের জিনিস তো, তাই আর কি এরকম ভাবা। আর এই তো লেবুগুলো, যেগুলো শিখা আপু গাছ থেকে পেরেছিল। এদিকে আম্মু হচ্ছে গরুর মাংস, গরুর ভুড়ি, মাছ, 3-4 পদের ভর্তা আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। আসলে পিকনিকের মতোই মনে হচ্ছিল। তো বিকেলবেলা সাফার আব্বু সবাই যেহেতু সকাল সকাল এসে বাস থেকে নেমে ডিরেক্ট বাসায় চলে এসেছিল, ওইভাবে কেউ কিছু আনা হয়নি। তো লুনা আপু, খালামণি ওনারা সবাই মিলে বাসার জন্য দই, মিষ্টি এই তো অনেক কিছু নিয়ে এসেছিল। তো সবকিছু গুছগাছ করে বিকেলবেলা, আজকে হচ্ছে মানে খাগড়াছড়ির ডে 1। তো আজকে যেহেতু আমরা কোথাও ঘুরতে যাব না, তো আমাদের ইচ্ছে হচ্ছে আমরা আজকে বারবিকিউটা করে ফেলবো, যেহেতু আমাদের সময় স্বল্পতাও আছে এবং রাতে হচ্ছে আমরা মিউজিক্যাল পিলো খেলবো। তো আমি সবকিছু Dhaka থেকেই আসলে খেলার গিফট টিফট যা কিছু ছিল সবকিছু রেডি করে একদম প্যাকিং করে নিয়ে এসেছিলাম। তো এই তো আয়োজন চলছে। আমি হচ্ছে চিকেনগুলো আম্মু আগেই কেটে ধুয়ে একদম ফালি ফালি করে রেখেছিল। আমি হচ্ছে আদা রসুন আর হচ্ছে জাস্ট প্যাকেট মশলাটা দিয়ে সব কিছু এখানে মাখিয়ে নিব। তো যখন আমি এই কাজগুলো করছিলাম, ভিডিওতে ছিল আমার ছোট বোন ইরা, তো ওকে বলে বলে দিচ্ছিলাম, ও হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। এখানে বারবিকিউ সস দিয়ে দিচ্ছি, বারবিকিউ মশলা দিয়েছি, আদা রসুন লবণ এবং সরিষার তেল। বেশি অন্য কোনো উপকরণ আমি এখানে ইউজ করিনি, যেমন অন্য সময় আমি ধনিয়া জিরা এবং লাল মরিচ পাউডার এগুলো ইউজ করি, বাট যেহেতু বাচ্চা কাচ্চা বেশি তাই আমি আলাদা কোনো মানে এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করিনি, জাস্ট প্যাকেট মশলাগুলোই ইউজ করেছি।
তো মাংসগুলো এখনও একদম বরফের মতো শক্ত হয়েছিল, আমার মাখাতে খুবই কষ্ট হচ্ছিল যেহেতু উইন্টার সিজন। তবুও কি করার, এগুলো আসলে ম্যারিনেশন করে অন্তত 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে, তা না হলে ভিতরে মশলা ঢুকবে না এবং ভিতরে সাদা সাদা কাঁচা কাঁচা হয়ে থাকবে। তেল দিয়ে দিচ্ছি যেন তেল আর মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে এবং ম্যারিনেশনটা সুন্দর হয়। ঠিক এই সময়টাতে এসে অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল, আর এটাই চাচ্ছিলাম। আসলে কষ্ট করে কোনো কাজ করলে যদি মজা না হয় তাহলে কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো ইতিমধ্যে মাগরিবের আজান অলরেডি দিয়ে দিয়েছে। তো আপু আর খালামণি ওরা যেই দই মিষ্টি, তারপর হচ্ছে কেকস, ফ্রুটস বিভিন্ন জিনিস নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে আসলে আমরা এখন নাস্তা করব। যেহেতু রাতে বারবিকিউ পার্টি আছে, আম্মু আর এক্সট্রা কোনো নাস্তার আয়োজন করেনি। তো আমরা এখানে এই তো দুই বিয়াইন মিলে এখানে কেক কাটছিল এবং একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছিল। তো এই মোমেন্টটা আমাদের কাছে অনেক সুন্দর লাগছিল, আলহামদুলিল্লাহ। সবাই মিলে এই ফুটেজটা নিচ্ছিলাম। এখানে আমার ননস, আমার বোন, আমার ভাগ্নি সবাই মিলে হচ্ছে ফুটেজ নিচ্ছিল এবং আমরা এখানে হচ্ছে মিউজিক্যাল পিলো খেলাধুলার আয়োজন করে ফেলেছি। এখানে সব গিফট টিফট নিয়ে আমরা সবাই বসে পড়েছি খেলার জন্য এবং খেলা শেষ হলে আমরা চলে যাব বারবিকিউ পার্টি করতে। তো এই তো দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই একসাথে গোল হয়ে বসে আমরা ওয়েট করছি। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই।